অনলাইনে ঢুকলেই দেখা যায় এটা সিলিকা শিক্ষিত ক্রিম বলে সবাই চিনে এক নামে।
শিক্ষিত ক্রিম।
হ্যাঁ, অনলাইনে ভাইরাল একটা ক্রিম সিলিকা, সেটা কাজ হবে কিনা এই প্রোডাক্টটা আপনার বিএসটি অনুমোদিত দিছে কিসের জন্য ভালো সাজেস্ট করে, কারণ বিএসটি আপনাকে কোনো প্রোডাক্ট এমনি তিনটা মিলে একটা পেয়ে গেছে, সাথে দুইটা গিফট পেয়ে যাবেন।
ওকে, সিলিকা নাকি? বেস্ট এন্ড দুইটা মিলে একটা, দুইটা গিফট বলতে গিফট পেয়ে যাচ্ছেন,
যা আর যদি কেউ একসাথে দুইটা কম্বো নেন ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আসসালামু আলাইকুম।
দুইটা এরকম কম্বো।
হ্যাঁ, দুই তো এখন টিকটক আর হচ্ছে ফেসবুক কাঁপানো একটা প্রোডাক্ট, সারাদিন টিকটক ফেসবুক দেখলে দেখা যায় আপনার অনলাইনে ভাইরাল একটা ক্রিম সিলিকা, সেটা সবচেয়ে বেস্ট অ্যান্ড সম্পূর্ণ কোয়ালিটি প্রোডাক্ট, বিএসটিআই কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট, ঠিক আছে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ওকে, সিলিকা নাকি? ওকে, সিলিকা নাকি?
সিলিকা ব্র্যান্ডের, হ্যাঁ প্রচুর ভাইরাল ভাই, অনলাইনে নতুনও চলে আসছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন, অনলি আপনার দুই হাজার পিস।
প্রচুর ভাইরাল এটা এবং নতুনও চলে আসছে নাকি? দুই হাজার পিস।
এই যে দেখেন ভাই, এখানে গোডাউন অভাব নাই, কার্টুনে কার্টুন মাল আছে, ঠিক আছে, অনলি দুই হাজার পিস মাল আছে, দুই হাজার জন কাস্টমার পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে, আজকে কি একটা ব্র্যান্ড নিয়ে না কয়টা?
একটা ব্র্যান্ডই ভাই, শুধু সিলিকা ব্র্যান্ডের একটা প্যাকেজ দিব।
সিলিকা ব্র্যান্ডের। তো এইগুলো কি মাঝখানে?
জি, এটা হচ্ছে সিলিকার হোয়াইটেনিং লোশন, আর এটা হচ্ছে innsaei face wash,
আচ্ছা, সিলিকার এটা হলো বডি লোশন, আর এটা কি ফেস ক্রিম?
body lotion, এটা হচ্ছে ফেস ক্রিম, এখানে থাকবে একটা ফেস ওয়াশ, ঠিক আছে। এটা হচ্ছে ইনসিআই কোম্পানির, ঠিক আছে, সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, ইনসিয়া, ইনসিআই।
হ্যাঁ, ইনসিআই খুবই ভালো, খুবই সম্পূর্ণ প্রোডাক্ট।
ওকে,
এটার সাথে এটা ম্যাক্স করলে ভালো কাজ করে।
পিএইচ এর লো পিএইচ, পিএইচ এর পরিমাণ ফাইভ পয়েন্ট ফাইভ।
এটা হচ্ছে গুড মর্নিং লো পেজ, আর এটা হচ্ছে আপনার অ্যাকনিস, যারা ব্রণ বেশি তাদের জন্য ব্রণ এটা, আর যাদের হচ্ছে ব্রণ নাই তাদের জন্য লো পেজেরটা, যার যে স্কিন ওইভাবে আমাকে বলবে।
ওকে, আচ্ছা, এগুলো কি সবই কি বাংলাদেশি প্রোডাক্ট?
হ্যাঁ, এগুলো ভাই সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্ট, একদম বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা প্রোডাক্ট।
ওকে, অনেকে ভাবতে পারে বাংলাদেশি প্রোডাক্ট কাজ হবে কিনা।
হ্যাঁ, বাংলাদেশি প্রোডাক্ট কাজ হবে কিনা, এই প্রোডাক্টটা আপনার বিএসটি অনুমোদিত দিছে কিসের জন্য ভালো সাজেস্ট করে, কারণ বিএসটি আপনাকে কোনো প্রোডাক্ট এমনি ই দেয় না, অনুমতি দেয় না।
আচ্ছা,
তারা একটা জিনিস পরীক্ষা টরীক্ষা করে ভালো কাজ করে কিনা, স্কিনের সাথে ম্যাচ করে কিনা, ওই কারণে এটা অনুমোদিত দিছে যাতে সেল করতে পারি আমরা। আর এটা আপনার অনলাইনে এখন হিট প্রোডাক্ট, অনলাইনে ঢুকলেই দেখা যায় এটা সিলিকা শিক্ষিত ক্রিম বলে সবাই চিনে এক নামে।
ওকে, শিক্ষিত ক্রিম। হ্যাঁ, শিক্ষিত ক্রিম বলার কারণটা কি?
হ্যাঁ, সবাই খালি শিক্ষিত ক্রিম, ওই যে আপনার সবাই সিলিকা নাম এলে বলে শিক্ষিত ক্রিম, শিক্ষিত মানুষের বেশি করে।
আচ্ছা, শিক্ষিত মানুষরাই ইউজ করে নাকি এরকম? আচ্ছা, যাই হোক, আজকে কিন্তু ফেসও ইউজ করতে পারবেন, বডিতেও ইউজ করতে পারবেন, সব কিন্তু একটা প্যাকেজ হবে নাকি?
এগুলো কোয়ালিটি অনেক ভালো। ফেস অ্যান্ড বডির জন্য ফুল কম্বো, পুরা পেয়ে গেছে ফুল বডি ফর্সা করার জন্য একশো পার্সেন্ট কাজ করবে, গ্যারান্টি সহকারে।
কি কি কাজ করবে এটার?
এখানে ভাই কাজ করবে, এই যে লেখা আছে দেখেন, স্কিনের অ্যান্টি ফিঙ্কেলের কাজ করবে, দাগ স্পটের কাজ করবে, অয়েল ফ্রি লুক দিবে, অ্যাকনি মার্ক কাজ করবে, অ্যান্টি এজেরও কাজ করবে।
হুম, ওকে ওকে
এটা আপনার একদম প্রাকৃতিক একটা ঝিনুকের মুক্তা দিয়ে তৈরি, ঠিক আছে।
ওকে,
আর সেভেন ডে চেঞ্জ, ঠিক আছে। আর এটা ভাই কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে, যদি কাজ না করে আপনি প্যাকেট করে রাখবেন, ডাইরেক্ট টাকা রিটার্ন আপনার।
মানে গ্যারান্টি।
হ্যাঁ, মানি ব্যাগ কোম্পানি থেকে রিটার্ন, গ্যারান্টি সহকারে আপনার হান্ড্রেড পার্সেন্ট কারণ কৌটাটা রাখবেন, আমাকে বলবেন, আমরা ডাইরেক্ট রিটার্ন, জি সবগুলা দিবেন, আমরা একদম রিটার্ন করে দেবো।
ওকে, প্যাকেট এবং ভিতরের যে কোটাটা আছে ওগুলো রিটার্ন দিতে হবে, সবগুলাই রিটার্ন দিতে হবে যদি কাজ না করে।
আর যদি কাজ না করে একদম Money back return, hundred percent কাজ করবে, অতটুকু নিশ্চিন্তা থাকেন, ঠিক আছে? একশো পার্সেন্ট কাজ করবে।
ওকে, তো আজকে প্যাকেজে কি কি?
একটা থাকবে আপনার হচ্ছে ফেস ক্রিম, একটা থাকবে বডি লোশন, একটা থাকবে face wash.
ওকে, বডি লোশন, face wash, এটা হলো অ্যাকনি প্রবলেম যাদের বা ওয়েল অয়েলি স্কিন, তারা এটা নেবেন, আর এটা নর্মাল স্কিনের জন্য।
face wash যেটাই নেন, যে যে স্কিন ওই স্কিন বলবেন আমরা দেবো। এটা ব্রণের জন্য, এটা হচ্ছে নর্মালের জন্য। হুম নর্মাল স্কিন ফেস ওয়াশ এটাই দিলাম।
ওকে,
এখন আপুদের জন্য এক ইঞ্চ থাকে বেশি।
হুম হুম এই তিনটা মিলে একটা প্যাকেজ।
এই হচ্ছে কম্বো। এই কম্বোটা নিলে এই দুইটা মিলে একটা, তিনটা মিলে একটা প্যাকেজ, সাথে দুইটা গিফট,
দুইটা গিফট বলতে কি?
একটা সাবান গিফট, twenty four K gold whitening soap gift, একটা ঠোঁট গোলাপি করার লিপ বাম গিফট।
একটা twenty four কে গোল্ডের সাবান, ওকে, সাবান গিফট,
এই দুইটা গিফট পেয়ে যাবেন এই প্যাকেজটা,
গিফট তিনটার সাথে কিন্তু দুইটা গিফট।
দুইটা গিফট।
হ্যাঁ, ওকে, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি, তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় ভাই ভাই cosmetics, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
ঢাকা বাইরে থেকে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। জি
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি
ওকে, তা আমরা একটু আনবক্স করি। এগুলা কি যে বড় এগুলো?
জি জি এগুলা ভাই এই যে মাল আসছে স্টক, প্রত্যেকটার ভিতরে ছয়টা করে থাকবে।
আচ্ছা, আমরা একটা খুলে একটু দেখাই। ওকে, এরকম বক্স একটা
এই যে এখানে লেখা আছে ছয় পিস করে, প্রতিটা বক্সে ছয় পিস করে মাল থাকবে।
ছয় পিস, একটু ঢেলে দেখাই নিচে।
এই যে দেখেন
হ্যাঁ, এরকম এ সম্পূর্ণ একটা সেট।
এরকম ছয়টা করে মাল আসবে। জি, ছয়টা করে আসবে এরকম, প্রত্যেকটা বক্সে ছয়টা করে মাল আসবে।
আচ্ছা, এরকম সেট ছয়টা থাকবে।
আমাদের ইউজ পরিমাণ দুই হাজার পিস মাল আসবে, সবগুলোতে ছয় পিস করে, একটা করে, যাই যেটা যেই কয়টা নিতে চান আপনার ইচ্ছা।
ওকে, এই বক্সের ভিতরে ছয় পিস করে, কিন্তু কম্বোতে হলো একটা করে, হ্যাঁ নিতে পারবেন।
শিক্ষিত night cream অনলাইনে ভাইরাল একবারে অনলাইন, হ্যাঁ সবাই চিনে এক নামে সিলিকা হোয়াইটেনিং night cream, শিক্ষিত বলে সবাই চিনে অনলাইনে।
ওকে, শিক্ষিত night cream নাকি? আচ্ছা,
তো আপুদের জন্য নিয়ে আসলাম অনলাইনের বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, তো নিশ্চিন্তায় নিতে পারেন।
তো
আর প্রাইসও থাকবে ভাই একদম সীমিত, দেশি প্রোডাক্ট, প্রাইসও সীমিত, আপুদের রিজনেবল প্রাইসের মধ্যে আছে, স্টুডেন্ট মাঝের মাধ্যমে।
হুম, যেহেতু দেশি প্রোডাক্ট, প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসেই, মানে স্টুডেন্ট বাজেটের ভিতরেই। আর গিফট তো আছেই দুইটা।
গিফট তো ভাই দুইটা দিয়ে দিছি, আর বলতে হবে না।
ওকে, একটু একটু খুলে দেখে ভিতরটা।
হ্যাঁ এটা ভাই একদম যেই আপুরা দেখবে পছন্দের একটা প্রোডাক্টই। এটা হচ্ছে নাইট ক্রিমটা, দেখেন একদম খোদাই করা লেখা আছে, ইউজার গাইড আছে, একদম বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, সিলিকা কিভাবে ইউজ করবেন সব এখানে লেখা আছে, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে, ইউজার গাইড সবভাবে দেওয়া আছে একদম।
ওকে, সিলিকা এখানে লেখাই আছে, পেজে সব দেওয়া আছে, ইউজার গাইড বই বাংলাও দেওয়া আছে, ইংলিশও দেওয়া আছে।
দেখেন প্যাকেজিং খুব সুন্দর, অনেক সম্পূর্ণ একটা প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, একদম কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই একদম।
ওকে, এই যে এখানেও লেখা আছে বিএসটি অনুমোদিত। ওকে,
ভাই প্যাকেজিংটা দেখেন কি সুন্দর, সিলিকা একদম লেখাই থাকে জায়গা, ব্র্যান্ডিং করা
কিউআর কোড দেওয়া আছে, ব্র্যান্ডিং করা। ওকে, আর এখানে ব্যবহার নিয়ম এখানে সুন্দরভাবে দেওয়া আছে।
সব লেখা আছে ভাই একদম। আর এটার প্রাইসও দেওয়া আছে আপনার, প্রতারিত হওয়ার কোনো প্রবলেম নাই, নির্দ্বিধায় নিতে পারবেন।
এই যে ফেস ওয়াশ দিয়ে ইউজ আগে ওয়াশ করে নিতে হবে। ওকে, এবং এক্সপায়ার ডেট দেওয়া আছে সাতাশ সাল পর্যন্ত,
তিনশো বিশ টাকা। জি, এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পড়বে।
মানে কেউ যদি সিঙ্গেল নিতে চায় তিনশো বিশ টাকা দিয়ে নিতে হবে।
জি, আর আমাদের প্যাকেজ থাকবে দামাক অফার, এটা তিনশো বিশ, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
লোশনটা ক্রিমটা ভাই হচ্ছে বিশ গ্রাম মনে হয়,
আচ্ছা, ক্রিমটা কত এম এল এর? এই যে এই সেটে বিশ এম এল এর, এই যে এই সেটে মনে হয়
বিশ গ্রাম। লোশনটা হচ্ছে লোশনটা হচ্ছে আপনার তিনশো এম এল, লোশনটা সম্ভবত তিনশো এম এলই হবে। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি তিনশো এম এল এর হবে, এই যেন লেখা আছে।
এটাও বাংলাদেশি, লোশনটাও বাংলাদেশি। এটা তো প্যাকেট নেই না, এটা এভাবেই আসে।
না না, এটা প্যাকেট এইভাবে আসে। জি, খুবই ভালো, খুবই পপুলার, অনেক ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে,
এটার প্রাইস হচ্ছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা, লোশনটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
মানে লোশনটা হলো ছয়শো পঞ্চাশ, লোশনটার প্রাইসটা একটু বেশি।
জি, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, আর ফেস ওয়াশ, ফেস ওয়াশ কিন্তু দুইটা, যেটা মন চায় এটা নিতে পারেন, বিএসটি অনুমোদিত।
আর হচ্ছে এখানে ফেস ওয়াশ তিনশো ষাট টাকা, যেটাই নেন তিনশো ষাট, দুইটা ফ্লেভার তিনশো ষাট টাকা করে। জি, তিনশো ষাট
এটা তিনশো ষাট, এখানে ইম্পোর্টারের লোগো মানে কোম্পানির প্রাইস দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই।
কোম্পানির প্রাইস দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই। আমরা অফারটা দেখি কত আসে, তিনশো বিশ, ছয়শো পঞ্চাশ আর হচ্ছে তিনশো ষাট।
কত আসে দেখি তিনটাতে,
তো এটার প্রাইস আছে ভাই তেরোশো বিশ টাকা, তেরোশো তিরিশ টাকা, তেরোশো তিরিশ টাকা আছে আমাদের
তেরোশো তিরিশ টাকা দেওয়া। হ্যাঁ, তেরোশো তিরিশ তিনটার দাম কত রাখা যাবে?
প্রোডাক্টটা। হ্যাঁ, এই তিনটা একটা পেয়ে গেছে তেরোশো বিশ টাকা আছে। এটা ভাই আমরা রাখবো অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, সাথে গিফট পাবেন দুইটা, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ, সাথে আবার গিফট আছে দুইটা। ওকে,
অনলি বারোশো পঞ্চাশ টাকা প্যাকেজ পেয়ে যাবেন। এটা একদম শিক্ষিত ক্রিম অ্যান্ড লোশন আর হচ্ছে ফেস ওয়াশ, শিক্ষিতা কম্বো প্যাকেজ।
বারোশো পঞ্চাশ টাকায় শিক্ষিত কম্বো প্যাকেজ নাকি? শিক্ষিত কম্বো প্যাকেজ।
জি, অনলাইনে ভাইরাল সিলিকা নামে সবাই জানে।
আচ্ছা, এবারকার কোরবানিতে কিন্তু একটা শিক্ষিত খাসি কিন্তু ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়েছে, তার জন্য আস্তে আস্তে এটার নামও ভাইরাল হয়ে যাচ্ছে শিক্ষিত নামে।
তা শিক্ষিত, আচ্ছা
তো আলহামদুলিল্লাহ এটা আল্লাহর রহমতে রিভিউ অনেক ভালো। আপনার টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকে ঢুকলে এখন দেখতে পাবেন, এটা সবাই রিভিউ দিতেছে।
ওকে, সিলিকা প্রচুর ভাইরাল, মেন নাম হলো সিলিকা, আর এমনি সবাই নাম দিছে শিক্ষিত হোয়াইটেনিং ক্রিম।
হ্যাঁ, সিলিকা নাম দিয়ে সার্চ দিবেন, সিলিকা নাম দিয়ে সার্চ দিবেন, সব পেয়ে যাবেন। আর ভাই এটার কিন্তু স্ক্যানার আছে এই জায়গায়, হ্যাঁ এই কিউআর কোডও আছে, কিউআর কোডও নিতে পারবেন, সমস্যা নাই।
কিউআর কোড দেওয়া আছে। আচ্ছা, সমস্যা নাই, বাংলাদেশি প্রোডাক্ট, তবে number one product, best অনুমোদিত, কোনো ধরনের প্রবলেম হবে না।
এই কম্বোটা number one best প্রোডাক্ট, প্রতারিত হবেন না। অনলি বারোশো পঞ্চাশ টাকা, সাথে দুইটা গিফট পেয়ে যাবেন।
গিফট পেয়ে যাচ্ছেন
যা আর যদি কেউ একসাথে দুইটা কম্বো নেন ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দুইটা এরকম কম্বো, দুইটা কম্বো নিলে আবার দুই চারটা গিফট পাবে, ততটা গিফট।
হ্যাঁ, দুইটা কম্বো একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, চারটা গিফট পাবেন, যতটা কম্বো ততটার সাথে দুইটা করে গিফট। জি দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই,
ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স দ্রুত নক করবেন। এরকম কম্বো কয়টা ইউজ করতে হবে?
তিনটা তিনটা ইউজ করলে আপনি একদম পার্মানেন্ট ভাবে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
এরকম কম্বো তিনটা ইউজ করলে পার্মানেন্ট রেজাল্ট পাবে। ওকে, একটা ইউজ করলে কিন্তু আপনার রেজাল্ট বুঝতে পারবেন সাত দিনের ভিতরে, এখানে তো দেওয়াই আছে সাত দিনে রিকভার।
একটা ইউজ করলে ভাই সাত দিনে রেজাল্ট পাবেন, একদম সাত দিনে আপনি বুঝতে পারবেন, সাত দিনে রিকভারি রেজাল্ট পেয়ে যাবেন।
স্কিনটা কিন্তু রিপেয়ার করবে, যেহেতু জিনুক আছে রিপেয়ার কাজটা মেন।
জি, রিপেয়ার করবে স্কিনটাকে, আপনার হোয়াইটিং এর কাজ করবে, oil free look করবে, স্কিনটা একদম অনেক সুন্দর রাখবে।
হোয়াইটেনিং তো করবেই, ডার্ক স্পট রিমুভ করবে, acne problem, স্কিনের যত প্রবলেম আছে সব সলভ করবে।
জি, অনেক ভালো কোয়ালিটি পাবেন।
ওকে, আর বডিটা আপনারা ইউজ করার আগে বডি সাবানটা দিয়ে আগে ওয়াশ করে
এই যে ভাই সাবান দিয়ে দিছি তার জন্য, ভিউয়ার্সদের সুবিধার জন্য, ভালোভাবে কাজ করার জন্য ভালো জিনিস আমরা দিয়ে দিই।
আগে ওয়াশ করে তারপর বডি লোশনটা ইউজ করবেন।
তারপর বডি লোশনটা ইউজ করেন।
আর ফেসে ইউজ করার
আর বডি লোশনটার ভাই কালারটা দেখেন, একটু জোস একটা কালার, ফ্লেভারটা অনেক সুন্দর, অসাধারণ না ভাই, একদম ইয়েলো, কালারটা অনেক সুন্দর আর ফ্লেভারটা অনেক সুন্দর ভাই, এত অসাধারণ যে নিবো হ্যাঁ আপনার বডি লোশন পছন্দ হবে হবে।
হোয়াইট না? ও আচ্ছা, ইয়েলো কালার।
এটা আপনার নর্মাল বডি লোশনের সাথেও ইউজ করতে পারবেন, অনেক ভালো একটা বডি লোশন।
ওকে, তো ঠিক আছে। আচ্ছা, পছন্দ মেন জিনিস হলো কাজ, কাজটা যেন পারফেক্ট পায়।
হ্যাঁ, এইসব কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই কাজ করবে, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, কোম্পানি পিএইচ তো জি সব জায়গায় ইউজ করতে পারবেন একদম।
হ্যাঁ, ওকে, ফুল বডিতে ইউজ করতে পারবে, আন্ডার আর্মস সব জায়গায় ইউজ করতে পারবেন। আচ্ছা, আর ফেস ক্রিমটা ইউজ করার আগে ফেস ওয়াশ দিয়ে আগে ওয়াশ করে তারপরে এটা ইউজ করবেন।
ফেস ওয়াশ দিয়ে মুখ দিয়ে তারপরে নাইট ক্রিমটা দিবেন, আর বডি ক্রিম ইউজ করবেন সাবান দিয়ে বডি, আর ঠোঁট গোলাপি করে লিপ বাম গিফট থাকবে, ঠোঁট পিঙ্ক করার।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
হাফেজ।